তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet পাস্ চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটাই নতুন তথ্য দিতে চাইছি যে ইতিমধ্যে নতুন করে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নতুন একটি নোটিফিকেশান কিন্তু অফিসিয়াল পোর্টালে আপলোড করা হয়েছে। হ্যাঁ, পরপর দুটো নোটিফিকেশান এসছে। অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশানগুলো এসেছে গতকাল অর্থাৎ 26 তারিখে নোটিফিকেশানগুলো আপলোড হয়েছে বিকেলের দিকেই। তো অফিসিয়ালিভাবে যে নোটিফিকেশানগুলো প্রকাশ করা হয়েছে সেই নোটিফিকেশানগুলো কিন্তু কোন বিষয়ের উপরে সেটা আশা করি অনেকেই বুঝতেই পারছেন। তো নোটিফিকেশানগুলো কিন্তু এসছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং সেখানে কিন্তু পরিষ্কারভাবে প্রশ্নভুল মামলা থেকে উঠে আসা পর্যাপ্ত কিছু রায় ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে প্রশ্নভুল মামলার কিন্তু রিপোর্ট আপলোড করা হয়েছে। নতুন করে কিন্তু পর্ষদের যে ফাইনাল রিপোর্ট রয়েছে প্রশ্নভুল মামলায় অভিযোগ ওঠা প্রশ্নের এগেনস্টে, তো সেইগুলোকেই কিন্তু আপলোড করা হয়েছে। তো সেখানে কিন্তু পরিষ্কার আমরা দেখতেই পাচ্ছি যে নতুন করে নোটিফিকেশানগুলো জারি হয়েছে গতকাল অর্থাৎ 26 তারিখেই, এবং সেখানে কিন্তু যে রিভেরিফিকেশান করা হয়েছে পুনরায় যে ভুল হওয়া প্রশ্নগুলোকে, সেগুলোর কিন্তু যে নির্দিষ্ট যাচাই কমিটি রয়েছে তাদের রিপোর্ট কিন্তু আপলোড করা হয়েছে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তবে সেখানে কিন্তু যে কমিটি রিপোর্ট নতুন করে পেশ করেছে বা ভেরিফাই করা যে নির্দিষ্ট কমিটি রয়েছে সেই কমিটির কিন্তু নাম এখানে হাইড করা রয়েছে কোর্টের নির্দেশিকা অনুযায়ী, এবং তাদের কিন্তু শিলমোহর এই মুহূর্তে হাইড করা রয়েছে ঠিকই। তবে আপনাদেরকে বলে রাখি, কোর্টের নির্দেশিকা অনুযায়ী ফাইনাল রিপোর্ট আপলোড করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে কোনো ধরনের কোনো প্রশ্ন কিন্তু ভুল নেই। সেই নির্বাচন কমিটির পক্ষ থেকে পরিষ্কার কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে পর্ষদের পক্ষ থেকে যে উত্তরগুলোকে সঠিক বলে নির্বাচন করা হয়েছিল সেগুলো সঠিক উত্তর। তো সেক্ষেত্রে পর্ষদ সম্পূর্ণ সঠিকভাবেই কিন্তু নির্বাচন প্রসিডিওর যেটা রয়েছে সেটাকে কিন্তু সম্পূর্ণ করেছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কোনো ধরনের কোনো প্রশ্ন ভুল কিন্তু নেই বলে জানানো হয়েছে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে যে রিপোর্ট আপলোড করা হয়েছে সেখানে পরিষ্কার আমরা এটাই দেখতে পাচ্ছি যে প্রশ্ন ভুল মামলা থেকে কারোর কিন্তু কোনো ধরনের কোনো নাম্বার বাড়ছে না। তো প্রত্যেকটা প্রশ্নেরই কিন্তু উত্তর সঠিকভাবে নির্বাচন করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই উত্তরের ভিত্তিতেই তাদের কিন্তু ফাইনাল যে মূল্যায়ন রয়েছে সেই মূল্যায়ন সম্পূর্ণ করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু প্রশ্নভুল মামলা থেকে কোনো ধরনের কোনো কিন্তু বাড়তি নাম্বার কিন্তু কেউ পাচ্ছেন না। অর্থাৎ এক কথায় বলতে গেলে 22-এর কোনো নতুন ক্যান্ডিডেট tet কিন্তু পাশ করছে না, যাতে করে কোনো নতুন ক্যান্ডিডেট কিন্তু tet পাশ করে নিয়োগে অংশগ্রহণ করবেন এই আশঙ্কাটা কিন্তু আর থাকছে না। তো এটা আপনাদেরকে বলতে চাইছি যে সকলেই সম্পূর্ণরূপে নিশ্চিন্ত থাকতে পারেন, তার কারণ ফাইনাল রিপোর্ট কিন্তু ইতিমধ্যে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে কোনো ধরনের কোনো কিন্তু বাড়তি নাম্বার কোনো চাকরি প্রার্থী পাবেন না। প্রশ্নভুল মামলাকে কেন্দ্র করে যে নতুন জল্পনা তৈরি হয়েছিল সেই জল্পনা টোটালি কিন্তু মুক্ত হচ্ছে এবং আমরা এটাই দেখতে পাচ্ছি কোর্টের নির্দেশিকা অনুযায়ী কিন্তু কোনো ধরনের কোনো চাকরি প্রার্থীকে নাম্বার কিন্তু অ্যাড করানো হবে না। অর্থাৎ যে প্রশ্ন ভুলের বিষয়ের উপরে যে এগেনস্টে যে মামলাটি হয়েছিল বা প্রশ্নের ভুল বলে যে মামলাটি হয়েছিল সেই প্রশ্ন ভুল বলে হওয়া একাধিক মামলা সম্পূর্ণ ভিত্তিহীন বলে কিন্তু ঘোষণা হয়ে যাচ্ছে একে একে। এবং তার ফলে কিন্তু আমরা এটাই বুঝতে পারছি যে কোনো ধরনের কোনো বাড়তি নাম্বার কোনো চাকরি প্রার্থীকে দেওয়া হবে না, যাতে করে কিন্তু নতুন করে কোনো চাকরি প্রার্থী যে tet পাস করবে এই আশঙ্কাটি কিন্তু আর থাকছে না। তো এইটুকু আপনাদের দেখানো ছিল। ইতিমধ্যে নোটিফিকেশান জারি হয়েছে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে, নোটিফিকেশানগুলো ডাউনলোড করে নিন, আপনারা আরও বিস্তারিত আপডেটগুলো পেয়ে যাবেন। তবে আবারও তো শুধুমাত্র আপনাদেরকে এটাই জানালাম যে নোটিফিকেশান কিন্তু চলে এসেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা দেখে আমরা পরিষ্কার বুঝতেই পারছি যে কোনো ধরনের কোনো বাড়তি নাম্বার কিন্তু অ্যাড করা হচ্ছে না কোনো চাকরি প্রার্থীর খাতায়। তো তাতে করে কিন্তু অবশ্যই আমাদের জন্য একটি পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া নিয়ে বাধা কিন্তু কিছুটা কমলো, এটা কিন্তু বলাই চলে। তো এইটুকুই আপনাদের জানানো ছিল এই মুহূর্তে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আরও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করব। যখনই কোনো আদার্স গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আবারও আপনাদের সাথে আমরা আলোচনা আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।